গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন না সকাল ওই ছটা দশ মতো বাজে। আমি উঠেছি অনেকক্ষণ, সাড়ে পাঁচটার সময়। স্নান টান করে জামা কাপড়গুলো কেচে একেবারে ছাদে চলে এসেছি। এগুলো মিলে দেব, তারপর পুজোর ফুলটা তুলে নেব। না মানু আসেনি আমার সাথে ছাদে, নিচে খেলছে। যদি ও আসতো তাহলে জামা কাপড়গুলো হাতে হাতে ধরে দিত। আমার সঙ্গে থেকে থেকে না মানু এখন অনেক সংসারের কাজকর্ম শিখে গেছে, বুঝলে? ছোট বাচ্চা বাড়িতে থাকলে মাকে যা দেখে তাই শেখে বলো। কি সুন্দর ফুল ফুটেছে আজকে, সব ফুলগুলো তুলে নি, নিচে গিয়ে পুজো পাঠ করব। সকালের খাওয়া দাওয়া এখনও কিছুই হয়নি, মানুকে একটু গরম দুধ খাইয়েছিলাম, তারপরে যে স্নান টান করে একেবারে ছাদে এসেছি। পুজো পাঠের কাজটা হয়ে গেলে তারপরে মানুকে খাওয়াবো। রোদ বাড়ার সাথে সাথে এই ফুলগুলানো ফোটা শুরু হয়ে যায়, একটু পরে আবার সব শুকিয়ে যাবে। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, একবারে বেশ বড় বড় হয়েছে দেখতে। আজকের ওয়েদারটা না বেশ ভালো, একেবারে মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর আমার এই হাতের পাশে গাছটা দেখো, এই গাছটা না অনেক দিন আগে কিনে নিয়ে এসেছি, প্রায় মাস চারেক হলো, এখনও একটাও ফুল ফোটেনি। এর নাম কি জানো? মিনি অ্যালামুন্ডা। সেই ছোট ছোট কলকে ফুলের মতো হলুদ রঙের ফুল হয়। কবে যে ফুল হবে জানি না। গাছ কিনে এনে যদি ফুল না হয় মনটা কত খারাপ হয়ে যায় বলো। আমি কিন্তু প্রত্যেক দিনই কম বেশি গাছের যত্ন নিই। গাছের গোড়ায় জল দেওয়া, তারপরে একটু চাল ধোয়ার জল, ডাল ধোয়ার জল এগুলো দিয়ে যাই। তারপরে জানো এই কয়েকদিন আগে গাছের গোড়াতে কি পিঁপড়ের বাসা হয়েছিল, তারপরে আমার শ্বশুরমশাইকে বলতে উনি সার দোকান থেকে একটা পাউডার এনে দিয়েছিল। সেই পাউডারগুলো ছড়িয়ে দেবার পরে এখন আর পিঁপড়েটা অতটা নেই। এবারে চলো নিচে যাই, মানু আবার ওখানে একা একা খেলা করছে। কি করছিস মানু?
কুড়ে ঘর।
কুঁড়ে ঘর বানাচ্ছিস?
হুম।
আচ্ছা খেলা করা।
এগুলো চাপ্পা দিয়ে।
আচ্ছা মুখটা দেখি, চুলটা কে বেঁধে দিয়েছে?
তুমি।
হ্যাঁ আচ্ছা।
তুমি।
সকালবেলা স্নান টান করে যদি এই পুজো পাঠের কাজটা সবার আগে করে নিই তাহলে কিন্তু সারা দিনে একটা বড় কাজ সারা হয়ে গেল। আমার সাথে মানুও এখন পুজো পাঠের অনেক কাজ শিখে গিয়েছে। এবারে ওপরে আমাদের তুলসী গাছ আছে, ওখানে গিয়ে এই ধূপটাও দিয়ে চলে আসবে। একা একাই চলে যায়, আমাকে আর সাথে করে যেতে হয় না। বাবা মা সেই দুজনে মিলে কখন মাঠে গিয়েছে জানো? আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, তখনও দেখি বাড়িতে কেউ নেই। চাষিবাসির ঘরেতে না সব থেকে বড় অসুবিধে কি জানো তো, সারা বছর কিছু না কিছু কাজ হতেই থাকে, আর মাঠেতেই দিন কেটে যাবে। আমাকে ওপর থেকে হাঁক দিল একটু শরবত করে নিয়ে যেতে। কয়েকদিন আগেই একটা বড় গ্লুকন-ডি নিয়ে এসেছে, তার সঙ্গে এই অরেঞ্জ ফ্লেভারটা ফ্রি দিয়েছে। কি বাজে খেতে!
কিন্তু কি আর করা যাবে, প্যাকেটটা যখন কেটে ফেলেছি খেয়ে নিতে হবে তাড়াতাড়ি, না হলে কয়েকদিনের মধ্যেই না ভেতরে একেবারে ডালা ডালা পাকিয়ে পুরো প্যাকেটটা তখন নষ্ট হয়ে যাবে। ফ্রিজ থেকে একটা বোতল বার করেছি, কিছুটা ঠান্ডা জল দিয়ে দেব। বেশি ঠান্ডা জল দেবো না, কেননা অনেকক্ষণ রোদে কাজ করেছে, আর এই রোদে কাজ করার পর যদি খুব ঠান্ডা জল খেয়ে নেয় একেবারে যাবে গলাটি ধরে। সেই জন্যে অল্প করে একটু ঠান্ডা জল দিয়েছি। এবারে এটা গিয়ে দুজনকে দিয়ে আসি, চলো। আজকে না একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, অন্যদিন তো রান্নাঘরে একেবারে ঢোকা যায় না দশটার পরে, এত গরম লাগে। ফ্রিজ থেকে মাছগুলো সেই আটটার সময় বার করেছি, এখন দেখো বেলা সাড়ে দশটা বাজে, তবুও মাছের গা থেকে বরফগুলো ছাড়েনি। অল্প করে একটু জলে ভিজিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে ছেড়ে যাবে। কয়েকদিন ধরে না আমাদের বেশ কয়েকটা নেমন্ত্রণ ছিল, সেখানেই খাওয়া দাওয়া করছিলাম, তাই বাড়িতে না সবজিপাতি সেরকম আর বিশেষ কিছু নেই। এই মাছটুকুনি আছে, এই মাছটারই ঝোল করে নেব আর যা হোক একটা কিছু করে নেব। মানুকে সকালবেলা একটু সুজি দিয়ে খেজুর খাইয়ে দিয়েছি, আর আমি দুটো মুড়ি খেয়েছি চা দিয়ে। তারই বাসন কয়েকটা পড়েছিল, সেটা ধুয়ে নিই, আর এদিকে একেবারে ভাতও চাপিয়ে দিয়েছি আর মাছের ঝোলের আলুটাও সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। গরমকালেতে আমি কিন্তু চেষ্টা করি তাড়াতাড়ি রান্নাঘরে ঢোকার আর এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার। মানে ওই ধরো দশটা সাড়ে দশটার মধ্যে আমি রান্নাটা চাপিয়ে দিই, আর ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে আমার একেবারে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যায়। বেলা বাড়ার সাথে সাথে এত গরম লাগে এখানটাতে দাঁড়ানোই যায় না। আর রান্নাঘরে কি আর পাখা নিয়ে রান্না করা যায় বলো? পাখা চললে তো গ্যাসের আগুনটা আবার ঠিকঠাক জ্বলে না, এদিক ওদিক হতে থাকে। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর্বটি মিটে গেলে ভাবছি শ্বশুরমশাইয়ের সঙ্গে একটু বাজারে যাব। এই সামনে আমাদের পাঁশকুড়া বাজারে। তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, সামনেই কিন্তু মানুর জন্মদিন। আর মানুর জন্মদিন বলে কথা, ছোট করে সেলিব্রেট হবে না তা কি হয় বলো? ছোটোখাটো কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করব মানুর জন্মদিন উপলক্ষে, তাতে মানুও অনেক খুশি হয়ে যাবে, আর মানুর খুশি দেখে আমরা বাড়ি শুদ্ধ লোক সবাই খুশি হয়ে যাব। আমাদের বাড়িতে না আনন্দ উৎসব বলতে কিন্তু এইগুলো নেই, মানুর জন্মদিন আর আমার জন্মদিন, আর সেভাবে কিছু পালন করা হয় না। আর কী বা পালন করা হবে বলো? আমার বিবাহবার্ষিক পালন করি, কিন্তু তাতে তো আর বরমশাই বাড়িতে থাকে না। আর বরমশাই বাড়িতে না থাকলে কি আর বিবাহবার্ষিক পালন করা বলে সেটাকে বলো? আর এখানে না আমি মাছগুলোকে একেবারে কড়াই তুলে দিয়ে ভাজাটি শুরু করেছি, সাথে সাথে বাবা এসে কতগুলো ঢ্যাঁড়স নিয়ে দেখাচ্ছে আমাকে। মাঠেতে কবে কবে এত ঢ্যাঁড়স হয়েছে জানিই না, সব বুড়ো হয়ে গেছে। এবার আমাকে বলছে এই ঢ্যাঁড়সগুলো কেটে একটু তরকারি করতে। আমি বলছি বাবা আমি তো কাটতে পারবো না, ঢ্যাঁড়সে প্রচণ্ড কাঁটা থাকে, আমার খুব হাত কুটায়। তখন বাবা বলছে ঠিক আছে তুমি তাহলে একটা ঠেকা অথবা কিছু জাম টাম দাও, তাহলে আমি তোমাকে কেটে দিচ্ছি।
আমার না কোনো ননদ নেই, আমার বরেরা দুই ভাই, আমার বর বড় আর আমার একটি দেওর আছে। আর যেহেতু মেয়ে নেই ওনাদের, সেই জন্য ওনাদের কাছে আমার কিন্তু অনেক আবদার থাকে, আজ এটা কাল ওটা। আর ওনারা দুজনেই আমার সব আবদারগুলিকে একেবারে হাসি মুখে মেনে নেয়, একেবারে বিয়ের আগে যেরকম আমার বাবা আর মা মেনে নিত ঠিক সেই রকম। দেখো সাথে সাথে কীরকম ঢ্যাঁড়সগুলোকে বাবা কেটে দিল। আর এখানে তো আমার রান্না বান্নাও একেবারে শেষ হয়ে গেছে, মাছের ঝোলটা ফুটা শুরু হয়ে গেছে, মাছ ভাজাগুলো দিয়ে তারপরে ঝোলটিকে নামিয়ে নেব। আজকে না তোমাদেরকে একটা কথা বলি, নিজের ইচ্ছে বা আবদার যাই বলো না কেন, তাদের কাছেই করা ভালো যারা তোমার ওই ইচ্ছে আর আবদারের মর্যাদা দেবে। আমি না বছরের বেশিরভাগ সময় এই দুটো মানুষের সঙ্গেই কাটিয়ে দিই। আমার বর আর কতটুকু সময় বাড়িতে আসে বলো, ওই তো বছরের গণাগন্তি সত্তর পঁচাত্তরটা ছুটি পায়, ওইটুকু সময়ই আমার সঙ্গে কাটায়। কিন্তু ওই তিনশো পঁয়ষট্টি দিনের বাকিগুলো দিন, বেশিরভাগ দিন আমি এখানেই থাকি, বাবার বাড়িতেও আমি খুব একটা যাতায়াত করি না। আর জানো তো, ওনাদের সাথে এরকম বছরের পর বছর দিন কাটাতে কাটাতে আমার ইচ্ছে চাহিদাগুলো যেন এখন ওনাদের সঙ্গে অনেক মিশে গিয়েছে, বলতে পারো খুব ভালো বন্ডিং এখন তৈরি হয়ে গেছে।
ওই দেখো এখনও না একটা বাজেনি, সাড়ে বারোটা বাজছে। একটু পরে খাওয়াবো মানুকে। ছাদ থেকে অনেক জামা কাপড় তুলে এনেছি, একেবারে জামা কাপড়ের পাহাড় হয়ে আছে এখানটায়। এগুলো কিছুটা ফোল্ড করে গুছিয়ে রাখি, আবার তোমাদের সাথে পরে কথা হবে, কেমন? আজকে তাহলে আসি, হ্যাঁ, ভিডিওটা এতটাই থাক।